হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো। Manoshi Icchapuron Vlogs থেকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সাথে। এই দেখো বন্ধুরা, মোচা বলেছিলাম না, ওই যে বড় বড় দুটো মোচা এনেছিল, আগে রান্না করেছিলাম, আর যে ভিতরের অংশটুকু রেখে দিয়েছিলাম। এখন আমি এটাকে ছাড়িয়ে নেব, ছাড়িয়ে নিয়ে একটু সিদ্ধ করে নেব। সিদ্ধ করে বেটে বেটে আমি আজকে মোচা দিয়ে মোচার চপ বানাবো। তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা, আমি কেমন করে মোচার চপ বানাচ্ছি। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, যারা এখনও করোনি সাবস্ক্রাইব। এই যে মোচা এমনভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে নিয়ে সিদ্ধ করে বেটে বুটে আবার তোমাদের সঙ্গে ফেরত আসছি। এই চপটা খেতে এত সুন্দর লাগে যে বারবারই খেতে মন চায়। এই জন্য মোচা আনলে আমি ভিতরের অংশটুকু রেখে দিই এই চপ খাওয়ার জন্য। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব মোচার চপ কী করে বানাচ্ছি। বন্ধুরা, এই যে মোচার চপ বানানোর জন্য মোচাগুলো সিদ্ধ করে নিয়েছি, এখন বেটে নেব। আর এই যে কাঁচা লঙ্কা নিয়েছি, রসুন আর পেঁয়াজ, পেঁয়াজগুলো কুচিয়ে নেব। রসুন আর কাঁচা লঙ্কাগুলো এই যে মোচার সঙ্গে বেটে নেব। বেটে টেটে আবার ফিরে আসছি বন্ধুরা, পুরো ভিডিওটি দেখতে থাকো। মোচার চপে যে বানানোর জন্য বন্ধুরা আমি মোচাটাকে এই যে বেটে নিয়েছি সুন্দর করে। মোচা বাটার ভিতর রসুন আছে আর কাঁচা লঙ্কা আছে, আমি আর কুচিয়ে দিইনি। আর এই যে পেঁয়াজটাকে কুচি করে নিয়েছি। আর এখানে যতটা আমি চালের গুঁড়ো নিয়েছি ঠিক ততটা বেসন নিয়েছি, সেগুলো এখন এই যে মোচার ভিতর ঢেলে দিচ্ছি, মোচা বাটার ভিতরে দিয়ে দিচ্ছি। আমি সিদ্ধ চালের গুঁড়ো নিয়েছি, তোমরা যে কোনো গুঁড়ো নিতে পারো। এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি, অনেকগুলো পেঁয়াজ, যেহেতু আমি চপ বানাবো মোচার, পেঁয়াজটা বেশি দিলে ভালো লাগবে খেতে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর কাঁচা লঙ্কাটা আমি বেটেই দিয়েছি বললাম, আর রসুনটা বেটেও দিয়েছি। এবার পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে ভালো করে মেখে নেব। আমি কোনো জল দেবো না বন্ধুরা, বাটার সময় এই যে নরম করে বেটেছি এই দিয়েই মেখে নিচ্ছি, আর কোনো জল দেবো না, এই দিয়েই মাখা হয়ে যাবে। এই যে তাজা তাজা কেবলই নিয়ে আসছে বন্ধুরা, এই যে ধনেপাতা আমি ধুয়ে একটুখানি কুচিয়ে নিয়েছি চপের ভিতর দেওয়ার জন্য, মোচা চপের এই যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবার ভালো করে মেখে নিচ্ছি। এই যে মোচার চপ রেডি হয়ে গেছে মাখানো টাকানো। এবার চপটা আমি ভেজে নেব বন্ধুরা। সব দিয়ে ধনে পাতা টাতা দিয়ে সব একসঙ্গে মেশে মেখে নিয়েছি। এই যে এরকম চপের আকার করে ভেজে নেব এখন।
তোমরা যে যেরকম পছন্দ করো সেরকম সাইজ দিয়ে বানিয়ে নেবে চপ। আমি এরকম করে এই যে তেল বসিয়ে দিয়েছি, সাদা তেলে ভেজে নিচ্ছি বন্ধুরা। কড়াটা বসিয়ে গরম হয়ে গেলে তেলটাও দিয়েছি, যে গরম হয়ে গেছে দিয়ে দিচ্ছি। মোচার চপটা খেতে বন্ধুরা খুবই ভালো লাগে, একটু কষ্ট হয় বানাতে, তারপরেও খেতে খুব ভালো লাগে। এই যেরকম চপ আকারে দিয়ে দিচ্ছি। এক সাইড হয়ে গেছে মোচার চপ, আর এক পাশ উল্টে দিচ্ছি। মোচার চপের একটা আলাদাই স্বাদ বন্ধুরা, অন্য কোনো চপের সাথে তুলনা হয় না। এক খোলা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এক খোলা তো তুলে নিয়েছি, আর এক খোলা দিয়ে দিচ্ছি। আমি একই রকম করে এই যে থালার সমস্ত মাখাটুকু দিয়ে সমস্ত চপ আকারে ভেজে তুলে নেব। এক খোলা তুলে নিলাম, কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। যার এক খোলা দিয়েছি বন্ধুরা, এবার আর এক পাশ হয়ে গেছে, উল্টে দিচ্ছি এক এক পাশ করে। যার এক খোলা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বন্ধুরা মোচার চপ ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিচ্ছি আর এই যে তুলে নিচ্ছি। তো বন্ধুরা মোচার চপটা কেমন লাগলো বানানো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর অবশ্যই আমার চ্যানেলটিকে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সবাইকে টাটা।